ভিডিও কলের মাধ্যমে বিয়ে পড়ানো যাবে কিনা, যেখানে উভয় পরিবারের সদস্যরা উপস্থিত থাকবেন? ভিডিও কলের মাধ্যমে কিংবা ফোন কলের মাধ্যমে অনলাইনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বা বিবাহের আয়োজন করা, এটা জায়েজ আছে শর্ত সাপেক্ষে। এ ধরনের বিয়েতে প্রতারণার ভয় থাকে অনেক বেশি, প্রতারণার ভয় থাকে অনেক। একটা বলে দেখাইলো, আরেকটা ধরাই দিল, ভিডিওতে একরকম দেখলো, বাস্তবে এরকম ভয় এবং আশঙ্কা থাকে অনেক। শরীয়ত পারস্পরিক লেনদেন, বিয়ে শাদী, আর্থিক কায় কারবার, এগুলোতে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, তার সমস্ত ক্ষতিগ্রস্ত হওয়ার পথগুলা সব বন্ধ করে রাখছে। এই জন্য এই ফোন কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে বিবাহের জন্য ফোকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম একটা বিশেষ শর্ত আরোপ করেন। আরও কিছু শর্ত আছে। সে শর্তটা হলো যে কথার কথা, ছেলে আছে সৌদি আরব বা আমেরিকাতে, মেয়ে আছে বাংলাদেশে, তাহলে ছেলে ওই প্রবাস থেকে ফোন কলের মাধ্যমে তার বাবাকে বা তার ভাইকে বা কোনো একজন মানুষকে, কার পরিচিত কাউকে দায়িত্ব দিবে যে কি অমুকের মেয়ে অমুককে এই এই গুণে গুণান্বিত, এই নাম দাম, তাকে আমার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব তুমি করবা, প্রস্তাব আমার, কিন্তু আমার পক্ষ থেকে প্রস্তাবটা তুমি শুনাই দিবা। তখন সে হবে উকিল, অভিভাবক, সে হবে কি প্রতিনিধি, সে হবে ওই ব্যক্তির কি প্রতিনিধি হিসাবে সে এখানে দুইজন সাক্ষীর উপস্থিতিতে, দোনোপক্ষের লোকদের উপস্থিতিতে সে বলবে যে আমার ভাই বিদেশে যে থাকে, এই নামধাম, এই পরিচয়, তার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব দিচ্ছি, বা তারা প্রস্তাব দিবে, সে তার পক্ষ থেকে বলবে আমি তার পক্ষ থেকে প্রতিনিধিত্ব যেহেতু সে আমাকে দিয়েছে, সে প্রতিনিধিত্বের ক্ষমতা বলে তার পক্ষ থেকে আমি কবুল করছি। কথা কি বুঝাতে পারছি? তো এইভাবে করলে সেটা জায়েজ হবে, কারণ প্রতিনিধি নিযুক্ত করা এটা আর বিবাহের প্রস্তাব দেওয়া বা গ্রহণ করা দুইটার ভিতরে পার্থক্য আছে। এই জন্য ফোন কলের মাধ্যমে প্রতিনিধি নিযুক্ত করা যায়, কিন্তু বিবাহের প্রস্তাব বা গ্রহণ এটা করার ব্যাপারে ওলামা একরাম নিষেধ করেন এবং এইভাবে বিবাহের অনুমোদন করেন না। বুঝাতে পারছি বিষয়টা? এবং সেটা আমাদের কল্যাণার্থেই, যাতে করে আমাদের কেউ কোনো ক্ষতিগ্রস্ত না হয়, প্রতারণার শিকার না হয়। এবং আরও অনেকগুলো বিষয় সেখানে আছে, শুধু প্রতারণাই না, আর অনেকগুলো বিষয় আছে। ফিকহি দৃষ্টিকোণ থেকে তাওকিল বা উকিল বানানোর জন্য কি লাগবে, প্রস্তাব দেওয়া প্রস্তাব নেওয়া বিবাহের এটার জন্য কি লাগবে, তো সে সবগুলোকে অ্যানালাইসিস করে এই সিদ্ধান্তে ওলামা একরাম এসেছেন যে প্রতিনিধি নিযুক্ত করে তার মাধ্যমে প্রবাস থেকে একজন মানুষ বিয়ে কবুল করতে পারে, প্রস্তাব দিতে পারে। বুঝতে পারছি বিষয়টা? এভাবে আপনি করতে পারেন।